মেহমান আসে তাদের রিজিক নিয়ে, আর আমাদের জন্য নিয়ে আসে অনেক অনেক বরকত। আমি সবসময় চেষ্টা করি আমার সাধ্য অনুযায়ী সর্বোচ্চভাবে মেহমান আপ্যায়ন করার জন্য। তবে এইবার যেহেতু অনেক গরমের মধ্যে মেহমান এসেছে, তাই আপ্যায়নটা একটু ভিন্নভাবে করে নিয়েছি। মানে একেবারে বাঙালিদের পছন্দের সব খাবার দিয়ে মেহমান আপ্যায়ন করলাম। তবে মেহমানরা এই খাবারগুলো খেয়ে অনেক বেশি তৃপ্তি পেয়েছে আর প্রশংসাও করেছে। প্রত্যেকটা খাবার একেবারে ফ্রেশ এনে রান্না করা হয়েছে, মানে ফ্রিজের কোনো মাছ মাংস রান্না করিনি। এই যে বিশাল বড় সাইজের একটা ডিমওয়ালা মুরগি প্রেশার কুকারে ঝটপট রান্না করে নিয়েছি। তবে রান্নার পরে বোঝাই যায় না যে এটা প্রেশার কুকারে রান্না করা হয়েছে, এতটাই মজার হয়। আর কি কি রান্না করলাম সেটা তো ফুল ভিডিও দেখলে জানতেই পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালবেলা নাস্তা খাওয়ার পর মেহমান যেহেতু আসবে, কিছু বাজার করা হয়েছে, মানে একেবারে ফ্রেশ কিছু প্রয়োজনীয় বাজার করা হয়েছে। তবে একটা মাছ এনেছে, মাছের সাথে ডিম ছিল, ভাবলাম ডিমটা আজকে একটু ভিন্নভাবে ভাজা করব। আর মাছ আমি সবসময় এভাবে ধুয়ে থাকি, কয়েকবার ভালো করে ধুয়ে কিছুটা চালের গুঁড়া আর লবণ মেখে কিছুক্ষণ রেখে দেই। আর এদিক দিয়ে ওই যে বড় সাইজের একটা মুরগি আনা হয়েছে, এই মুরগিটা কিন্তু চামড়া সহ এনেছে। আর চামড়া সেকে এভাবে রান্না করলে মুরগিটা অনেক বেশি মজার হয়। আর এই যে দেখুন, মেহমান যে এসেছে সে কিন্তু আমাকে কাজে হেল্প করছে। আসলে গৃহিণীরা মনে হয় এমনই, যেখানে যায় সেখানে বসে থাকতে পারে না। এখন আমি মাছটা ভালো করে আবারও ধুয়ে নিচ্ছি। এভাবে করে মাছ ধুলে কিন্তু মাছের মধ্যে একেবারে আষ্টে গন্ধ থাকে না, আবার একেবারে চকচকে হয়ে যায়। আর এই যে বড় সাইজের মুরগিটাও কিন্তু কেটে দিচ্ছে আমাকে। এভাবে একটু একটু করে দুজন মিলে কাজগুলো করে নিচ্ছি। আর আমি কিন্তু চুলায় অলরেডি মাছ বসিয়ে দিয়েছি, মানে মাছগুলো ভাজা করে নিচ্ছি, পাশাপাশি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো যা যা লাগবে সেগুলো কেটে নিচ্ছি। সব সময় তো রান্নাঘরে আমার একা হাতের কাজ দেখেন, আজকে কিন্তু দুজন মিলে কাজগুলো করে নিচ্ছি। এই তো মুরগিটা ভালো করে ধুয়ে পানি জড়াতে রেখে দিয়েছি। এখন বড় সাইজের একটা প্রেশার কুকারে নিয়ে পরিমাণ মতো লবণ, আদা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর এই যে দেখুন, সব সময় এই কাজটা আমি ভুলে যাই, মানে ফ্রিজ থেকে আদা রসুন বের করতে আমার দেরি হয়ে যায়। রসুনগুলো একেবারে বরফ ছিল, খুব কষ্ট করে এভাবে কেটে দিয়েছি। তারপরে হলুদ, মরিচ, জিরের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব দিয়েছি এবং গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ এবং পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে ভালো করে হাতে মেখে নিচ্ছি। এই মুরগিটা কিন্তু অনেক বড় সাইজের, আর একেবারে গরুর মাংস নরম হতে যত সময় লাগে, এই মুরগিটা রান্না করতেও তত সময় লাগে। এখন আমি প্রেশার কুকারে ভালো করে কষিয়ে নিব। পরিমাণ মতো তেলও কিন্তু দিয়েছি। একেবারে ভাজা ভাজা করে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা লাগিয়ে এখন চারটা শীষ দিয়ে নিব। তারপরে আলু দিয়ে কিন্তু আবারও কয়েকটা শীষ দিয়ে নিব। এই তো মাছের ডিমটা এখন হাতে মেখে নিব। আগে আমি ধুয়ে পানি জড়াতে রেখে দিয়েছি। আর মাছের ডিম ভাজার মধ্যে একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিতে হয়। পেঁয়াজ, টমেটো আর আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ, সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে হাতে এভাবে ভালো করে মেখে নিচ্ছি। এভাবে মাছের ডিমটা ভাজা করলে অনেক বেশি মজার হয়। এই তো মেখে রেখে দিয়েছি। আর চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি।
এখনই কোনো পানি দিব না, এই তেলের মধ্যে ভালো করে ভেজে নিব। মাছের ডিম ভাজিটা আমাদের বাসার সবার পছন্দের, আর তাজা তাজা ভাজা করলে তো অনেক বেশি মজার হয়। এই যে দেখুন, ভাজা করতে করতে একেবারে ঝুরঝুরে হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো পানি দিয়েছি, এই পানিটা শুকালেই কিন্তু ভাজাটা হয়ে যাবে। মাছের ডিমটা আমি নামিয়ে ফেলছি। এখানে এই পাতিলে বরবটিটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ, টমেটো একেবারে সব মশলা কষিয়ে হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। পানিটা কষানো হচ্ছে। আর এদিক দিয়ে ডিম ভাজিটা আমি একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। আর মশলা কষানোর পরে বরবটি দিয়ে বরবটিটাও মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখনও কিন্তু কোনো পানি দিয়ে নেই। আর এদিক দিয়ে ওই যে চারটা শীষ দেওয়ার পরে মুরগিটা নামিয়ে নিয়েছি। এখন কিছুটা আলু দিয়ে দিচ্ছি। আর এই মুরগিতে অনেক বেশি তেল হয়, মুরগির ডিমগুলোও কিন্তু দিয়েছি, তেলের পরিমাণ একেবারে কম দিয়েছি, তারপরেও অনেক তেল উঠে গিয়েছে। এখন আরও তিনটা শীষ দিয়ে নিব। এখানে বরবটিটা কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়েছি। এই পানিতে রান্নাটা হয়ে যাবে। আমি ভাজা মাছ দিয়েছি আর ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এই যে দেখুন, বরবটিটা কিন্তু হয়ে গিয়েছে, অফ ক্যামেরায় রান্না হয়ে গিয়েছে। এখন আমি বাটিতে তুলে নিচ্ছি। আর দেখুন, মুরগিটা যখন আলু দিয়েছি, তারপরে তিনটা শীষ দেওয়ার পরে নামিয়ে ফেলছি। এখন একটা পাতিলে ঢেলে নিয়েছি আর চুলায় বসিয়ে দিয়েছি। এখানে আমার বানানো গরম মশলাটা দিচ্ছি। এই গরম মশলার মধ্যে জায়ফল, যত্রিক সহ আরও অনেক মশলা আছে। কিছুটা টালা জিরের গুঁড়ো দিয়েছি। এই মশলাটা দিলে যে কোনো মাংসের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করে চুলাটা বন্ধ করে দিব। আর এদিক দিয়ে দেখুন কতগুলো প্লেট বাটি মানে হাঁড়ি পাতিল হয়েছে, সেগুলো ধোয়া লাগবে। মেহমানরা যেহেতু সকাল ভোরে এসেছে, ওরা এসে কিছুক্ষণ ঘুমিয়েছে নাস্তা করে। আর এখন দুপুরের খাবার আমি রেডি করে নিচ্ছি। এই যে মুরগিটাও রান্না করা হয়ে গিয়েছে। এভাবে বড় সাইজের একটা মুরগি রান্না করলে হয় কি, পরের দিন সকালে রুটি পরোটা দিয়েও খেতে পারে। আর টেবিলে সব খাবার দিয়েছি। দেখুন, প্রত্যেকটা খাবার কিন্তু বাঙালিদের পছন্দের। এখানে আমি করলা ভাজা করে নিয়েছি, তারপরে ডাল রান্না করে নিয়েছি অফ ক্যামেরায়। আর ওই যে ডাল আর লাউ রান্না করা ছিল আগের, মানে সবগুলাই ছিল একেবারে বাঙালিয়ানা খাবার। আর অনেক গরমের মধ্যে এই খাবারগুলো খেলে কিন্তু অনেক বেশি তৃপ্তি পাওয়া যায়। আজকে খাবার খেতে খেতেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।